বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন, আপনার সবচেয়ে খারাপ দিনের শেষে যদি একটা অলৌকিক সুযোগ এসে হাজির হয়? একটা বস্তা, যা হয় আপনাকে রাজা বানিয়ে দেবে, নয়তো আপনার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়াবে। আজকের গল্প কামালের, গ্রামের আবর্জনার স্তূপ থেকে উঠে আসা এক নিকম্মা লোকের, যার জীবন বদলে দিয়েছিল ভোরের কুয়াশায় খুঁজে পাওয়া এক রহস্যময় বস্তা। কিন্তু সেই বস্তার ভেতরে কি ছিল? লক্ষ লক্ষ টাকা, নাকি এমন এক আতঙ্ক যা তাকে সারা রাত ঘুমাতে দেবে না? সময়টা ছিল প্রায় ভোর। সূর্য তখনও তার সোনালি রং ছড়ায়নি। চারদিকে শুধু আবর্জনা আর কুয়াশার চাদর। এই আবর্জনার মাটি ছিল কামালের জীবন। পরনে ফাটা শার্ট, হাতে একটা পুরনো বস্তা, সে ঝুঁকে কিছু খুঁজছিল। গ্রামের মানুষ তাকে ডাকত নিকম্মা, অর্থাৎ অকর্মা। ছোট ছোট বাচ্চারাও তাকে দেখে হাসত, টিটকারি দিত, দেখো কবাড়িওয়ালা এসে গেছে। কিন্তু কামাল কিছু বলত না, মাথা নিচু করে নীরবে নিজের কাজ সেরে নিত। তার বলার মতো কেউ ছিল না। একটা ছোট্ট ঝুপড়ি, যেখানে না ছিল উনুন, না ছিল জীবনের উষ্ণতা। এক বছর আগে তার স্ত্রী নাজমা বাচ্চাদের নিয়ে বাপের বাড়ি চলে গিয়েছিল। কেন? কারণ কামাল ছিল গরিব, অসুস্থ আর ব্যর্থ। সেই রাতে যখন তার স্ত্রী দরজা বন্ধ করে চলে গিয়েছিল, কামালের সব কিছু ভেঙে পড়েছিল। দারিদ্র্য তাকে শুধু অর্থনৈতিকভাবে দুর্বল করেনি, মানুষ হিসেবেও তাকে অপমানিত করেছিল। এখন সে একা। প্রতিটি দিন তার কাছে নতুন করে লজ্জা আর উপেক্ষার অভিজ্ঞতা নিয়ে আসত। সেদিনও কামাল আবর্জনার স্তূপের একটা নতুন কোণ বেছে নিয়েছিল। লাঠি দিয়ে মাটি আর আবর্জনা উল্টাতে উল্টাতে হঠাৎ তার চোখ আটকে গেল। একটা জিনিস যা সেই পরিবেশে বেমানান। একটা বস্তা, একদম পরিষ্কার, প্রায় নতুন। তাতে কোনো কাদা নেই, কোনো দাগ নেই। ওপরে মোটা দড়ির গিঁট শক্ত করে বাঁধা। কে ফেলে গেল এটা? কামাল যেন নিজের সাথেই কথা বলল। যখন সে বস্তাটা টানার চেষ্টা করল, ওজনটা অদ্ভুত লাগল, যেন ভেতরে শক্ত কিছু আছে। সে ভাবল হয়তো পুরনো কাপড় বা ভারী কোনো জিনিস, কিন্তু তার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে কিছু একটা ইঙ্গিত দিচ্ছিল। চারপাশে চোখ বুলিয়ে সে নিশ্চিত হল কেউ দেখছে না। তারপর ধীরে ধীরে বস্তাটা একটা নির্জন কিনারে সরিয়ে নিয়ে গেল, যেখানে কুয়াশার ধোঁয়া তাকে লুকিয়ে রাখতে পারে। দড়ি খুলল। বস্তাটা খুলতেই কামালের শ্বাস আটকে গেল। ভেতরে প্লাস্টিকে মোড়া নোটের বান্ডিল। কাঁপা হাতে একটা বান্ডিল খুলল। ৫,০০০ টাকার নতুন নতুন নোটের বান্ডিল। তার চোখ যেন ঝলসে গেল। সে হাঁটু গেড়ে বসে পড়ল, হাত দিয়ে নোট ছুঁয়ে দেখল। এটা কি সত্যি? নিজেকে প্রশ্ন করল সে। তার হাত কাঁপতে লাগল। ভয়, উত্তেজনা আর অবিশ্বাস সব মিলেমিশে একাকার। সে চারপাশে তাকাল, কেউ দেখছে না তো? কিছুক্ষণ পর একটা গভীর শ্বাস নিল, সিদ্ধান্ত নিল। বস্তাটা আবার শক্ত করে বাঁধল, পিঠে তুলে নিল। ঝুপড়ির দিকে হাঁটার পথে প্রতিটি শব্দ, কুকুরের ডাক, কারো কথা বলা, সব কিছু তার কাছে সন্দেহের মতো মনে হল।
ঘরে পৌঁছে দরজা ভেতর থেকে বন্ধ করল। বস্তাটা এক কোণে রেখে একটা চাটাই দিয়ে ঢেকে দিল। কামালের হৃৎপিণ্ড এমনভাবে ধড়কাচ্ছিল যেন বুক থেকে বেরিয়ে আসবে। বারবার সে ঝুপড়ির দরজা থেকে উঁকি দিত, কেউ তাকে পিছু নিয়েছে কিনা। যখন সে নিশ্চিত হল আশেপাশে কেউ নেই, তখন সে ধীরে ধীরে বস্তার কাছে বসল। হাত তখনও কাঁপছিল, কিন্তু সাহস করে দড়ি খুলল। বস্তা খুলতেই ভেতরের ঝকঝকে নোট তার চোখ ধাঁধিয়ে দিল। কামাল একটা বান্ডিল তুলে গুনতে শুরু করল। গুনতে গুনতে তার ঠোঁট শুকিয়ে গেল। শুধু একটা বান্ডিলে 1 লক্ষ টাকা! সে আন্দাজ করল, বস্তায় কমপক্ষে ৩০-৪০ কোটি টাকা হবে। এই সংখ্যাটা তার মাথা ঝিমঝিম করিয়ে দিল। এত টাকা কোনো সাধারণ মানুষ ফেলে যায় না, সে বিড়বিড় করে বলল। সঙ্গে সঙ্গেই তার ভেতরে ভয়ের একটা ঢেউ উঠল। এটা কি কোনো বড় নেতা বা গুন্ডার টাকা? যদি তারা খুঁজতে শুরু করে, তাহলে তার কি হবে? এই ভাবনায় তার শরীর ঘামে ভিজে গেল। কামাল নোটগুলো ফেরত রাখল, বস্তা বাঁধল এবং মাটিতে বসে পড়ল। মাথা ধরে ভাবতে লাগল। একদিকে খুশি, বছরের পর বছরের দারিদ্র্য এখন শেষ হবে। সে চিকিৎসা করাতে পারবে, নতুন বাড়ি বানাতে পারবে, সম্মানের জীবনযাপন করতে পারবে। কিন্তু অন্যদিকে ভয় তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। যদি কেউ জেনে ফেলে, লোকে তাকে চোর বলবে, পুলিশ ধরে নিয়ে যাবে বা আসল মালিক এসে যাবে। সারা রাত সে জেগে রইল। নিজেকে সান্ত্বনা দিল, যদি কাল শুধু একটা বান্ডিল নিয়ে চিকিৎসা করাই, তাহলে কি কেউ জানবে? পরের দিন কামালের জন্য একটা নতুন সকাল হয়ে এলো। বছরের পর বছর পর সে আয়নায় নিজেকে গভীরভাবে দেখল। মুখ দুর্বল ছিল, কিন্তু চোখে এখন আশার ঝিলিক। সে বুঝল, এই সম্পদ তার পরীক্ষা, অন্যথায় এটা আশীর্বাদ নয়। যদি বুদ্ধি করে কাজ করা যায়, তবে সব বদলে যেতে পারে। প্রথমে সে তার ঝুপড়ির মেরামত করাল। বস্তা থেকে কিছু টাকা বের করে শ্রমিক ডেকে ছাদ বদলাল। কয়েক দিনের মধ্যে বাড়ির দুর্গন্ধ আর স্যাঁতসেঁতে ভাব কমে গেল। পাড়ার লোকজন অবাক, এই আবর্জনা বিনি হঠাৎ কিভাবে বদলে গেল? কয়েক সপ্তাহ পর সে পরবর্তী পদক্ষেপ নিল। গ্রামের মুখ্য সড়কে একটা ছোট্ট মুদির দোকান খুলল। প্রথম দিন শুধু ডাল, চাল, নুন রাখল। নিজে দোকানে বসল, আগতদের হেসে সালাম দিল। শুরুতে লোকজন ইতস্তত করল, কিন্তু ধীরে ধীরে আসতে লাগল। দোকান চলতে শুরু করল। আটার বস্তা, তেলের ডাব্বা, মশলা, সাবান সব বিক্রি হতে লাগল। কামাল পুরো সময় খুব সতর্কতা অবলম্বন করল। তার কাছে হঠাৎ আসা সম্পদ কোনো রহস্যের চেয়ে কম ছিল না। কিন্তু সে কখনো তার প্রকাশ করেনি। সে জানত, যদি একটু চাকচিক্য দেখায়, তাহলে লোকে প্রশ্নের ঝড় তুলবে। তাই বাইরে থেকে সে এখনও সেই সাধারণ দোকানদার, যে প্রত্যেক গ্রাহককে হেসে বলতো, কি চাই ভাইয়া? কিন্তু ভেতরে ভেতরে সে জানত, তার পুরনো বস্তায় এত পুঁজি লুকানো আছে যা শুধু তার নয়, অনেক জীবনের দিশা বদলে দিতে পারে।
পাড়ার বুড়ো মহিলারা বলতো, কামাল ভাইয়া, তুমি তো অনেক বদলে গেছ। সে শুধু হাসত, কিন্তু ভেতরে একটা মিষ্টি গর্ব উঠত। আসলে কাকে খারাপ লাগে যখন দুনিয়া তোমার বদল দেখে? ধীরে ধীরে সে ব্যবসা বাড়াল। কয়েক মাস পর বস্তা থেকে আরও কিছু টাকা বের করে একটা ছোট্ট গোদাম শুরু করল। মাল বহনের জন্য একটা পুরনো ট্রাক কিনল। এখন সে শুধু বিক্রেতা নয়, সরবরাহকারী হয়ে গেল। গ্রামের লোকজন তাকে এখন কামাল লাল বলে ডাকতে লাগল, যেন সে কোনো বড় ব্যবসায়ী। কিন্তু এই উন্নতির পথে একটা ভয় তার ভেতরে সব সময় জীবিত ছিল। রাতে যখন সে বস্তার কাছে বসত, তখন ভাবত, যদি কোনোদিন এই রহস্য ফাঁস হয়ে যায়, যদি আসল মালিক সামনে এসে যায়? পরক্ষণে নিজেকে সান্ত্বনা দিত, না, এটা আমার ভাগ্যের পুরস্কার। আমি বছরের পর বছর অসহায়তা সহ্য করেছি। এটা আমার পরিশ্রমের ফল, কারোর অধিকার ছিনিয়ে নেইনি। সময়ের সঙ্গে কামালও নিজেও বদলে গিয়েছিল। যে মানুষটা একসময় ভিড়ে মাথা নিচু করে হাঁটত, সে এখন সোজা হাঁটত, আত্মবিশ্বাসে ভরপুর। তার কণ্ঠে আর দ্বিধা ছিল না, ছিল স্থিরতা। দিনে সে দোকান সামলাত, সন্ধ্যায় গোদাম দেখত, আর রাতে বস্তার পাশে বসে পরের দিনের পরিকল্পনা করত। সে এখন তার পুরনো কামাল থেকে অনেক এগিয়ে গিয়েছিল। তবে এটাও সত্যি, উন্নতির মাঝেও তার ভেতরে একটা শূন্যতা এখনও গুঞ্জন করত। এক সন্ধ্যায় যখন ক্লান্ত হয়ে দোকান বন্ধ করে ফিরল, দরজায় দুটো চেনা মুখ দাঁড়িয়েছিল। দূরে চলে যাওয়া চেনা মুখ, তার স্ত্রী নাজমা এবং দুই সন্তান। বাচ্চারা এখন বড় হয়ে গেছে, কিন্তু তাদের মুখে দ্বিধা আর লজ্জার ছায়া ছিল। নাজমার চোখ ভিজেছিল। নাজমা ধীরে বলল, আমাদের ভুল হয়েছিল, পরিস্থিতি আমাদের বাধ্য করেছিল, তোমাকে ছেড়ে যাওয়া ঠিক ছিল না। কামালের পা যেন মাটিতে গেঁথে গেল। এক মুহূর্তের জন্য সময় থমকে গেল। তার মনে পড়ল সেই দিনগুলো যখন রোগ তাকে ভেঙে দিয়েছিল, ঘরে খাবার কিছুই ছিল না, আর নাজমা বলেছিল, আমি এসব সহ্য করতে পারব না। সেই রাতেই কামালের সব কিছু ভেঙে পড়েছিল। এখন সেই নাজমা তার দরজায়। বাচ্চারা এগিয়ে এসে বলল, বাবা, আমাদের মাফ করে দিন, এখন আমরা আপনার সঙ্গে থাকতে চাই। কামালের হৃদয় কেঁপে উঠল। একদিকে সেই বাবা যে তার বাচ্চাদের জড়িয়ে ধরতে চায়, অন্যদিকে সেই ভাঙা মানুষ যাকে ফেলে যাওয়া হয়েছিল। তাদের ফিরে আসা কি সত্যি ভালোবাসা, নাকি এখন সম্পদের ঝলক তাদের ফিরিয়ে এনেছে? এই প্রশ্ন তাকে ভেতর থেকে খোঁচা দিল। সে ঠান্ডা স্বরে বলল, যখন আমার হাত খালি ছিল তখন তোমরা সবাই চলে গিয়েছিলে। এখন যখন আমার কাছে কিছু আছে তখন ফিরে এসেছ। এটা কি ভালোবাসা না লোভ? নাজমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। না কামাল, এখন আমরা সত্যি পছতাচ্ছি। বাচ্চাদের তোমার ছায়া দরকার। কামাল চোখ নামিয়ে নিল। ভেতরে আগ্নেয়গিরির মতো উথাল পাথাল। সে জানত কখনো কখনো ক্ষমা করা সহজ, কিন্তু ভোলা নয়। অবশেষে সে বলল, বাচ্চারা আমার, তাদের অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমি তাদের পড়াশোনা, তাদের ভবিষ্যৎ সামলাব।
কিন্তু নাজমা, আমাদের মাঝে যে দেওয়াল উঠে গেছে তা আর কখনো ভাঙবে না। নাজমা চুপ করে রইল। বাচ্চাদের চোখে স্বস্তি ছিল, কিন্তু কামালের হৃদয়ের পুরনো ক্ষত আবার সবুজ হয়ে উঠল। বাইরের দুনিয়া বলতো, কামাল লাল এখন একজন সফল মানুষ, কিন্তু ভেতরে সে এখনও সেই কামাল যে তার পুরনো বস্তা নিয়ে অতীত এবং বর্তমানের মাঝে দোল খেত। বন্ধুরা, কামাল তার স্ত্রীকে ফিরিয়ে নিল না, কিন্তু বাচ্চাদের ছায়া দিল। সে তার জীবনে নতুন করে আশা দেখতে শুরু করেছে। কিন্তু সেই রহস্যময় বস্তা যা তাকে রাতারাতি কোটিপতি বানিয়েছে, তা কি আদৌ নিরাপদ? আর সেই টাকার আসল মালিককে? পরের পর্বে জানা যাবে কামালের জীবনের সবচেয়ে বড় আতঙ্ক এবং নূরজাহানের আগমন। চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনি কামালের জায়গায় থাকলে কি করতেন।